হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার উৎসব। আগে খাল, বিল, পুকুর, জোবা আর ক্ষেত শুকিয়ে গেলে গ্রামের মানুষ দল বেঁধে থালা বাটি নিয়ে মাছ ধরার জন্য নেমে যেত। আবার পুকুর সেচ মাছ ধরার চিত্র দেখা যেত। এ সময় আনন্দ উল্লাসে গ্রামের মানুষ ডোবা, নালা, খাল, বিলে শূন্য পানিতে কাদার ভেতরে হাত ঢুকিয়ে তুলে আনত একের পর এক মাছ। তবে গ্রাম বাংলার কোথাও কোথাও এখনও সে মাছ ধরার দৃশ্য চোখে পড়ে। আবারও এমনই এক দৃশ্য দেখা গেল বহরমপুরের নিয়ালিশপাড়া এলাকায়। পুকুরের সেচ ফেলে মাছ ধরার সে দৃশ্য যেন মনে করিয়ে দিল আগের দিনের সে দৃশ্য। সকাল সকাল পুকুরের জল তুলে ফেলে কাদা থেকে মাছ ধরতে গেলে দেখা যেত ছোট থেকে বড় সকলকেই। তারা জানান, মূলত কাদা থেকে চ্যাং, ছিমড়ি, কই, শোল ইত্যাদি পাওয়া যাচ্ছে। গ্রাম বাংলার সেই মাছ ধরার চিরাচরিত দৃশ্য হারিয়ে গেলেও কিছু মানুষ সেই পরম্পরাকে আজও বাঁচিয়ে রেখেছে।
কই পাওয়া যাচ্ছে, তারপরে চিংড়ি, শোল।
শোল। মাছ ধরতে খুব ভা- ভালো লাগছে।
হ্যাঁ,
সবাই ধরছে নাকি?
সবাই ধরছে, আমি নামলাম।
দিয়ে কেমন মাছ পাচ্ছে?
ভালো।